এই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। সকাল সকাল উঠতে আয়া পড়ছি, ঘুমোর থেকে মাত্র উঠছি, মুখ ধুইছি না এখনো। তো দেখাইতেছি দেখো পায়েলে কি কি করতেছে। সবাই পায়েলে বলে সকাল সকাল ভালোই লাগতেছে না, ভালো লাগতেছে না। তো আমি জিজ্ঞাসি কি পায়েল, এটা শরীরটা ভালো লাগতেছে না? কোনো ভালো লাগতেছে না। তো দেখাইতেছি, দাঁড়াও। কিতা পায়েল, এখানে বইয়ে রইছে রে?
শরীরটা ভালো লাগতেছে না, এলাকা বইয়ে রইছি।
ও।
ক্লান্ত লাগতেছে।
ভালো লাগতেছে না?
না।
ও।
এতদিন ধরে এতটি কাজ করছি না, তার লাগে ক্লান্ত লাগতেছে। এবারে কাজ করছি, এবারে কাজ করছি, মানে শরীরটা খুব খারাপ লাগতেছে, তার লাগে বইয়ে রইছি।
ঘুমো ধরছে মনে লাগতেছে, মা, এত পরিশ্রম সারছে।
প্রচন্ড পরিশ্রম করছি।
এই দেখো, আমার সকাল সকাল একটা গাড়ি ধোয়া পরিষ্কার হয়ে গেছে গা। গাড়ি টাড়ি ধুইয়া সব কিছু একদম রেডি। তো আমার গাছটির মধ্যে জল টল দেওয়া হয়ে গেছে। সব আমার গাড়িও চার্জ কমপ্লিট। তো এখন
আজকে হচ্ছে গিয়েছিল, কি জানি, সংক্রান্তি। কালকে তো তোমরা দেখাইছি না, কালকে গেছে হাবিশু। কালকে হয়েছে গিয়েছিল, কালকে আমরা নিরামিষ গেছে, আজকে নিরামিষ, কালকে আমরা নিরামিষ, আর কালকে আমরা লাড়ু বান। সেটা তোমরা দেখাইতে পারছি না, দেখাইতে পারছি না, কিন্তু আমি শ্বশুর বাড়িতে যাইতেও পারছি না, তাই দেখাইতে পারছি না তোমরা। কালকে লাড়ু বান গেছে, আমার বাবার বাড়িতে আসলো এই লাড়ু বান, তার বাবার বাড়িতে তারা তুলছে না, আমার শ্বশুর বাড়ি তুলে যায়, তোমরা দেখাইতে পারছি না, তাইলে অবশ্যই দেখাইলাম এটা। আর কালকে গেছে আমরা, কালকে আজকে কে তিতা খাইছো, তিতা শাক খাইছো, অনেক রকমের শাক দিয়া, নিম পাতা, তারপর কি জানি ডিমাই শাক, অনেক রকমের শাক দিয়ে কালকে একটা শাক বানানো হয়েছে, তিত করলা ভাজা হয়েছে। তোমরা তো কিছু দেখতেছি না। আজকের ভিডিওটা অবশ্যই চেষ্টা করুন তোমরা দেখানোর লিগা, বুঝছো? আর ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকবে সবাই।
শরীরটা ভালো লাগতেছে না দেখা, তো বালতি দিয়ে এক বালতি জল এনে দিলাইছি আমি, মানে ঘরটা পোছাতে লাগবো, কেন না শরীরটা ভালো ভালো লাগছে না, তো এসে দেখা যাচ্ছে।
তোমার দাদা আছে না, আমার জল আইনা দিছে, শরীরটা ভালো লাগতেছে না, শরীরটা খুব ক্লান্ত। মানে আজকে অনেক দিন ধরে আমি অনেকটি পরিশ্রম করেছি, বুঝছি না, তোমার দাদা আইনা দিছে এত জল ঘর পোছার লেগে। এখন ঘর পোছা মাসে যে আমরা সংক্রান্তি, আমরা তো আজকে বারান আছে, চৈত্র সংক্রান্তির মধ্যে আমরা বারান আছে। আর আরেকটা জিনিস আছে, আমার ছেলে দেহ ঘুমাইতেছে। কালকে আমরা দেখতাম গেছিলাম ক্রিকেট খেলা, বুঝছি নি, এত কি খেয়েছে, বুঝছো? আজ তো বলো মানে তুমি গেছো না, যে সুন্দর ক্রিকেট খেলা হইছে, বুঝছো? যে সুন্দর ক্রিকেট খেলা হইছে। আর কি হইছে জানো নি, প্রচন্ড নেটের ডিস্টার্ব এনে করছে, তার লাগে আমি দেখাইতে পারছি না।
একটা জি একটা প্রবলেম দেখাইছিল, কিতা করছে ফেসবুকের মধ্যে, আস্তবল ময়দানে যে ভিডিও করছে, এক ভিডিও দুইবার পোস্ট করছে লাইভে, তো তার লাগে আমার ভিডিওর মধ্যে কপিরাইট আইয়া পড়ছে। মাথাটা এমন গরম হয়েছিল যে কপিরাইট সকাল, মানে অনেক দিন পরে আমার মোবাইলে একটা কপিরাইট আইছে। ইউটিউবেও সেম একটা ভিডিও করছিলাম সেদিনকা, ভিডিও ছাড়ানোর সময় একটা লোকে গান দিছিলাম, গানের লেগে দিছিলাম, তো লোক আবার এটার কপিরাইট মেরে বেরিয়েছে।
লগে ডিলিট করছি। কেউ ভিডিও করবা ঠিক আছে, গান বা মিউজিক বড় দিবা না, ছোট্ট মানে মিমস দিবা। কেন এটি নাহলে কপিরাইট মারে, কপিরাইট মারলে তো প্রচণ্ড বেশি অসুবিধা হয়।
আর আমি আছে না তো জানি না যে ভিডিওটা দুইবার পোস্ট হয়েছে, সত্যি কথা দাদা, ফেসবুকে তো দুইবার পোস্ট হয়েছে, আমি জানি না, নেটের প্রচণ্ড ডিস্টার্ব করতেছে তার লেগা। তোমার দাদা আমার কইছে যে ভিডিওটার মধ্যে কপিরাইট না, কপিরাইট কি লেগা মারবো, মানে দুইবার ভিডিওটা পোস্ট হচ্ছে তার লেগা। তাহলে আমি ছোটো ছোটো মানে আস্তবল ময়দানের কাছে ক্রিকেট খেলা আমরা দেখতে গেছি, মানে ছোটো ছোটো আমি ভিডিও করে আনছি তোমরা, আমি ভিডিওটা শেয়ার করবো আজকে, তোমরা দেখতে পাবো।
কেউ ভিডিও করবা ঠিক আছে, কিন্তু গান টান দিও না, নাহলে কিন্তু আমার মতন কপিরাইট মারবো।
আর চৈত্র, কালকা পয়লা বৈশাখ, হ্যাঁ, অ্যাডভান্স জানাচ্ছি, পয়লা বৈশাখ, নতুন বছর সবাই ভালো কাটুক, সবাই আনন্দ কাটুক। আমি চাই নতুন বছরটা সবাই লেগে ভালো হোক, এমনকি আমরা দুইজনের লেগেও ভালো হোক, বুঝছো নি? আর কি জানি তোমার সঙ্গে কে কে ড্রেস কিনছে অবশ্যই কমেন্ট করবা। আর আমরা এখনো কিছু কিনছি না, আর কইতেও পারি না যে যামু কি যামু না, ঠিক আছে না? আর তারা, আমার ছেলে আর আমার হাজবেন্ড অনলাইনে অর্ডার করে লিয়েছে ফ্লিপকার্ট থেকে, আমি এখনো কিছু আনছি না। আর যদি আনি অবশ্যই আজকে দেখামু তোমরা, তোমরা আমার পাশে থাকবা, ঠিক আছে?
ঘর পুছা লাইতেছে সকাল সকাল।
আজকে তো আমরা কইলাম না সংক্রান্তি বারান আছে, আর অনেকে করে, অনেকে আছে না আমরা রান্না টান্না করে আবার আনতে, আর আমরা হচ্ছে গিয়েছি খই চিড়া, তারপর খই লাড্ডু, তারপর হচ্ছে গিয়ে মিষ্টি, সব রকম মিষ্টি টিষ্টি দিয়ে লাড্ডু টাড্ডু দিয়ে সেওয়াই টেওয়াই দিয়ে বারান আমার শ্বশুর বাড়িতে, বুঝছো? অনেকের বাড়িতে রান্না করে বারান, বুঝছো? তার লেগে আমারও তো ইয়া নেই, এটা তো বারান তো আমি জানো, আমার শ্বশুর আছে, শাশুড়ি আছে, তারা দিবে। আর আমি আস্তে আস্তে করে আমার কাজ শেষ করে দিয়েছি। টাকা বিলে চলতো না অতদিন, বিলে এই 10 টাকা বিলে চলতো না, আর অহন এই 10 টাকাই চলে, বুঝছো? মানে শুধু শুধু রিয়া করছে না। আর
এই যে কয়েনটা, এটা আগে আমরা আগরতলা শহরটার মধ্যে কইতে চলতো না, এই 10 টাকা কয়েনের লেগে মাথা মাথা খারাপ হয়ে যেত গা। দুনিয়ার কয়েন জমছিল আমাদের, এ চলাইতে পারি না, এই সে অনেক দিন যাবত এটি ব্যাংকের ভিতরে নিয়ে দিছি। আমরা শহরে আগরতলা শহরটার মধ্যে চলতো না, কিন্তু অখনো চলে। কিন্তু কেরে 10 টাকা নোট তো আমাদের আগরতলা শহরের মধ্যে না, সব অনেক জায়গাতে মধ্যে নাই, বেশিরভাগই মানে দেখা যায় না, কমে গেছে এমন লাগে। তো অনেক 10টা কয়েন শুদ্ধ চলা শুরু হয়ে গেছে গা। কথাটা সত্যি নি আমার কমেন্টে জানাই আছে। ঘর পুছা লাইতেছে সকাল সকাল, দেখছি নি?